রবি কিন্তু সবার জন্যই 5 জিবি করে ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। এটি কিভাবে নেবেন বা কে কে পেয়েছেন অবশ্যই যারা এখন পর্যন্ত পেয়ে গেছেন তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা না পান নাই তো তারা কি করবেন আমি দেখাচ্ছি। রবি কেন 5 জিবি করে ইন্টারনেট দিচ্ছে। প্রায় 10 দিন ইন্টারনেট মোবাইল ডাটা বন্ধ থাকার কারণে কিন্তু গ্রাহকের প্রায় 2 কোটি টাকার ইন্টারনেটের মেয়াদ শেষ হয়ে গেছে। 2 কোটি টাকার ইন্টারনেট ব্যালেন্স ছিল যাদের সবার, তো তাদের মেয়াদ শেষ হয়ে গেছে। তো তার জন্য কিন্তু রবি ফ্রিতে সবাইকে 5 জিবি করে দিচ্ছে। আমিও পেয়েছি, আপনিও পাবেন, সকলেই পাবেন। এখন রবি সিম দিচ্ছে, সকল সিমেই কিন্তু 5 জিবি করে পাবেন। শুধু রবি সিম না, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সকল সিমে 5 জিবি ইন্টারনেট করে পাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো যারা ইন্টারনেট ব্যবহার কম করেন, যাদের ইন্টারনেটের মেয়াদ শেষ হয়েছে না বা আপনার ইন্টারনেট ভরছেন না ওই টাইমে, তো তারাও কিন্তু এই অফারটি পাবেন। এই অফারটি সবার জন্য। তো আমি যদি এখানে আপনাদের দেখাই, তো আমার একটা মেসেজ আসছে, তো এখানে আপনি দেখতে পারতেছেন আজকে 8টার সময়। তো এই যে দেখেন 8টা, এখন 8টা 32 বাজে, আমি ভিডিওটি বানাচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে রবি ইন্টারনেট এখন সচল এবং আপনি পেয়েছেন 5 জিবি 3 দিন চেক করতে ডায়াল *3#। তো আপনারা যারা রবি সিম আছে সবাই *3# থেকে ডায়াল করে এই আপনার 5 জিবি ফ্রি ইন্টারনেট ব্যালেন্সটি চেক করে নেন। তো আমি আবারও বলছি, রবি কিন্তু সবাইকে, সকল রবির যত গ্রাহক আছে, রবির যত চলমান সিম আছে সবাইকে কিন্তু 5 জিবি করে দিচ্ছে, এবং কি গ্রামীণ, বাংলালিংক, টেলিটক সবাই কিন্তু 5 জিবি করে দিবে। তো রবি যেহেতু সবার আগে দিয়ে দিছে, অন্য অন্য সিম কোম্পানি কিন্তু এখন পর্যন্ত দেয় নাই বা কিছু কিছু দিতেছে। তো আস্তে ধীরে কিন্তু সকল, আজকে থেকে কিন্তু সকল মোবাইল অপারেটর গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সকল মোবাইল অপারেটরের মোবাইল ডাটাটা চালু হয়ে গেছে। তো আজকে থেকে সবাই মোবাইল ডাটা চালু করতে পারবেন এবং কি 5 জিবি করে ইন্টারনেট পাবেন। তো কিভাবে চেক করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনি আপনার মেসেজ চেক করবেন। মেসেজ চেক করার পরে যে মেসেজ না আসে আপনার ইন্টারনেট ব্যালেন্সটা চেক করবেন, তাহলে আপনি 5 জিবি ইন্টারনেট দেখতে পাবেন। তো যারা যারা ইন্টারনেট অলরেডি পেয়ে গেছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন যাতে কেউ এই ইন্টারনেট থেকে বঞ্চিত না হয়। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।